দেখুন বন্ধুরা, অবশেষে বৃষ্টি শুরু হয়েছে। দেখুন বৃষ্টি হচ্ছে, আমি একটু বাহিরের দিকে ক্যামেরাটা করে নিচ্ছিলাম। আর এই বিল্ডিংয়ের ছাদটাতে না, মানে পাশের বিল্ডিংয়ের ছাদটাতে ক্যামেরা করলে এক্স্যাক্টলি বোঝা যায় বৃষ্টিটা যে হচ্ছে, কারণ এই বিল্ডিংয়ের ছাদটাতে পানি জমে যায়। যখন পানি জমে যায় তখন কিন্তু মাছ চাষ করা যাবে, এরকম পানি জমে যায়। তার জন্য বললাম। দেখুন আকাশটা কতটা মেঘলা হয়ে আছে। আমি একটু বৃষ্টিটা ক্যামেরা করে নিচ্ছিলাম। আর গরুটা দেখুন ভিজে ভিজে কিন্তু ঘাস খাচ্ছে। যাদের গরু তারা কিন্তু নিতে আসে না। আবার অনেকে জামা কাপড় নিচে দিয়েছে যে মানে বাহিরে, তাদের জামা কাপড়গুলো কিন্তু ভিজে যাচ্ছিল বৃষ্টির কারণে। দেখুন বৃষ্টিটা কত ভালো লাগছিল, আমি কি বলবো। এই কদিন যেই পরিমাণে গরম পড়েছিল, বাসায় কোনো টিকা যাচ্ছিল না তার জন্য। আর আমাদের এই জায়গায় তো কারেন্টের সমস্যা দেখা দেয় বেশি, তার জন্য মানে যখন গরমটা বেশি পড়ে তখন না কারেন্ট চলে যায়, তার জন্য বললাম কথাটা। দেখুন সাথে একটু বাহিরের দিকে ক্যামেরাটা করে নিচ্ছিলাম। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম বৃষ্টির দিনে। দেখুন আমি তাল জাল দেওয়ার জন্য তালের পাতিল বসিয়েছিলাম। মানে এই কদিন গরমের কারণে না আমি তাল জাল দিতে পারিনি, ডিপে রেখে দিয়েছিলাম কাঁচা তালটা। তার জন্য আজকে জাল দেওয়ার জন্য পানি দিয়ে একটু বেশি করে পানি দিয়ে জাল দেব, নারকেল দিয়ে ঘন করে রেখে দেব। আর দেখুন বাহিরে কিন্তু বৃষ্টি হচ্ছে, আর সাথে আমি নারকেলটাও কিন্তু ঢিপ থেকে নামিয়ে রেখেছিলাম। দেখুন এক করিয়া নারকেল, মানে এই নারকেলগুলো দেবো আমি, মানে তালটা ভালো করে জাল দিয়ে যদি রেখে দিই না, পরে দেখা গেছে যে যখন খেতে ইচ্ছে করবে তখন কিন্তু ডিপ থেকে নামিয়ে মানে একটু গরম করে কিন্তু খাওয়া যাবে। তাল দিয়ে রুটি বা মুড়ি যে কোনো কিছুই কিন্তু তাল দিয়ে তৈরি করা খাওয়া যাবে। আর আমি কিন্তু এভাবেই তালটা কিন্তু ফ্রোজেন করে রাখি, তার জন্য বললাম মানে জাল করে তারপরে কিন্তু আমি তালটা ডিপেতে রাখি। বেশিরভাগই আমি বোতলে করে রাখা হয়, যেহেতু আমার ডিপ ফ্রিজটা ছোট তার জন্য আমি বক্সে করে রাখতে পারি না, এভাবেই জাল করে আমার রাখতে হয়। আমি অনেকক্ষণ তালটা জাল করে নিয়েছিলাম, এখন আমি নারকেলটা দিয়ে দেবো। সরি, একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, এই তালগুলা কিন্তু আমার বড় ননস দিয়েছিল, মানে লওয়ার পরে যেরকম ওই যে চালুন দিয়ে চেলে যে ঘন করে দেয় না, আমার বড় ননস ওইভাবে আমাকে দিয়েছিল, তার ভাইকে দিয়েছিল। মানে আপনাদের ভাইয়া কিন্তু তালের পিঠা, তাল দিয়ে মুড়ি, রুটি সব কিছু খেতে পছন্দ করে, তার জন্য আমার বড় ননস ফ্রোজেন করে দিয়েছিল পলিথিনে করে, মানে ডিপেতে রেখে। আমি কিন্তু এই কদিন জাল করতে পারিনি, কারণ যেই পরিমাণে গরম পড়ছিল তার জন্য তালটা তো জাল করতে গেলে অনেকটাই সময় লাগবে, তার জন্য। আর সাথে কিন্তু নারকেলও কিন্তু আমার বড় ননস দিয়েছিল। দেখুন আমি যে নারকেলটা দিয়েছিলাম আপনারা দেখেছিলেন, এই নারকেলটাও কিন্তু আমার বড় ননস দিয়েছিল, মানে করিয়ে তারপরে কিন্তু ফ্রোজেন করে রেখে কিন্তু দিয়েছিল।
আর আমার বাসার থেকে কিন্তু মানে মেন রোডটা পার হলেই আমার বড় ননসের বাড়ি, মানে 10 মিনিট লাগে যেতে। তার জন্য বললাম, ওনার ভাই যখন আসে, মানে আপনাদের ভাইয়া যখন আসে, তখন কিন্তু আমার বড় ননস ফোন করে নিয়ে তালগুলা দিয়েছিল। আর আমার বাবার বাড়িতেও না তাল আছে, তাল থাকলেও কোনো লাভ নেই, কারণ এখন আর আমার বাবার বাড়িতে কোনো অধিকার নেই। বিয়ের পরে তো আমাদের বাবার বাড়িতে মানে যাওয়াটাই মানায় না, আর তাল খাবো তো দূরের কথা। দেখুন, তালটা কিন্তু আমি একবারে ঘন করে জাল করে নিয়েছি। আর নারকেলটা দেওয়ার পর আমি কিন্তু আরেকটা পাতিলে কিন্তু তালটা নিয়েছিলাম, কারণ প্রথম বসিয়েছিলাম একটা বড় মানে খাড়া পাতিলে, তার জন্য বললাম। এখন কিন্তু চেবা যে পাতিলগুলা হয় বা বাগিগুলা হয় ওগুলাতে নিয়েছি। আর দেখুন কতটা ঘন করে জাল দিয়ে নিয়েছি। আমি না এভাবেই ঘন করে তালগুলা ফ্রোজেন করে রাখবো, তার জন্য তাল জাল দিয়ে নিলাম। না, আজকে ডিপ ফ্রিজটা পরিষ্কার করে নেব। দেখুন, বলেতে দেখতে পাচ্ছেন চানাচুরের প্যাকেট, নুডলসের প্যাকেট, দুধের প্যাকেট, সব কিছুর ভিতরে না আমি মাছ রাখি। এভাবেই কিন্তু আমি ডিপে মাছ, মুরগি সব কিছু রাখি। প্লিজ কেউ হাসবেন না, আমার আফুরা ভাইয়ারা কেউ হাসবেন না এগুলা নিয়ে। আমার কাছে না এভাবে রাখলে সুবিধা হয়। আর যদি পলিথিন করে রাখা হয় না, তাহলে দেখা গেছে ডিপ থেকে যদি মাছ মাংস নামাতে যাই, তখন কিন্তু পলিথিনটা ছিঁড়ে থেকে যায়। আর দেখুন কতটা বরফ জমে গিয়েছে। আমি ফ্রিজের লাইনটা সকালবেলায় অফ করে দিয়েছিলাম। তারপর তো তাল জাল করে নিয়েছি। তালটা আমি এখন তালের চুলাটা অফ করে রেখে দিলাম। তালটা যখন মানে ঠান্ডা হয়ে যাবে, তখন কিন্তু আমি বোতলে ভরে মানে ডিপে রেখে দেবো, তার জন্য বললাম। আর দেখুন, আমি কিন্তু বরফগুলো এখন পরিষ্কার করে নিচ্ছি। সাথে কিন্তু আমি ডিপ থেকে সব কিছু নামিয়ে নিয়েছিলাম। তারপর যে আমি ফ্রোজেন করা যে রেখেছিলাম আদা, ব্লেন্ডার করে বক্সে করে আমি ওই বক্সগুলো কিন্তু নামিয়ে রেখেছিলাম। যেহেতু আপনাদের ভাইয়া বাজার করবে, তার জন্য আমি একটু ডিপ ফ্রিজটা জায়গা করে নিচ্ছিলাম। আর বরফের কারণে না দেখা যাচ্ছিলো যে ডিপ ফ্রিজটা অনেক ফুল ছিল, তার জন্য। আর আমি আবারও বলে দিচ্ছি, আমার কাছে না সুবিধা হয় যদি নুডলসের প্যাকেটে, চানাচুরের প্যাকেটে বা দুধের প্যাকেটে বা যদি চিপসের প্যাকেটে যদি আমি মাছ টাছ রাখি না, তাহলে দেখা গেছে যে পলিথিনগুলো ছিঁড়ার সম্ভাবনা থাকে না। যদিও আমি রেক্সিন ব্যবহার করি ডিপে এবং নর্মালি কিন্তু আমি রেক্সিনটা ব্যবহার করি। রেক্সিনটা ব্যবহার করলে দেখা গেছে কি বেশি একটা ময়লা হয় না। তারপর কিন্তু পলিথিনগুলো ব্যবহার করলে দেখা গেছে মানে পলিথিনটা বার করতে গেলে কিন্তু নিচে দিয়ে ছিঁড়ে যায়, তার জন্য পলিথিনটা কিন্তু ডিপেতে থেকে যায়, তার জন্য বললাম। দেখুন, আমি কিন্তু ডিপ ফ্রিজটা পরিষ্কার করে নিয়েছি। এখন একটু বাহিরে দিয়ে মুছে নিলাম। আমি বরফটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। দাঁড়ান, আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। আর দেখুন বন্ধুরা, আমার ডিপ ফ্রিজটা আমি কতটা সাদা করে পরিষ্কার করে নিচ্ছি। এখন যে লাস্টে যে বরফগুলো দেখতে পাচ্ছেন, আমি বরফগুলো একটা মানে কাপড়ের সাহায্যে মানে বের করে নিচ্ছিলাম। আর আমার ডিপ ফ্রিজে কিন্তু মাছ মাংস রক্ত কিন্তু ডিপেতে পড়ে না। বাজার করে নিয়ে আসার পরে আমি কিন্তু ভালো করে ধুয়ে তারপরে পানি ঝরিয়ে ডিপেতে রাখি। ডিপেতে আমি যে রেক্সিনগুলো বিছিয়ে রাখি, রেক্সিনগুলো ধুয়ে দিয়েছিলাম অফ ক্যামেরায়। এখন রেক্সিনগুলো শুকিয়ে গিয়েছে।
আর এখন আমি র্যাক্সিনগুলো ডিপেতে বিছিয়ে দেব। আমি তো ডিপেতে র্যাক্সিন ব্যবহার করি এবং নর্মালে, তার জন্য বললাম আজকে আর নর্মালটা পরিষ্কার করতে হবে না, নর্মালটা পরিষ্কার আছে তার জন্য। ভিডিওর এ পর্যায়ে এসে বলছি, প্লিজ প্রিয় আফুরা ভাইয়ারা লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দেবেন। দেখুন আমি ডিপ ফ্রিজে সব কিছু রেখে দিয়েছি, একবারে নিচে যে তাকটা আছে এটাতে আমি সব কিছু রেখে দিয়েছি, প্যাকেট রেখে দিয়েছিলাম। দেখুন চানাচুরের প্যাকেট, দুধের প্যাকেট, নুডলসের প্যাকেট সব কিছু কিন্তু আমি এভাবেই রাখি, তার জন্য বললাম। আর বাকি দুটা তাক আমি ওগুলা খালি রেখেছি, যেহেতু আপনাদের ভাইয়া বাজার করবে তার জন্য। আর একটাতে আমি যে আদা রসুন যে আমি ব্লেন্ডার করে রেখেছিলাম, দুই বক্স আমি রেখে দিয়েছি। আর উপরেরটাতে মানে এক সাইডে রাখা ছিল, আর আরেক সাইডে একটা দুধের বোতল ছিল, আর সাথে যে ফ্রোজেন করা যে টমেটোগুলো দেখতে পাচ্ছেন, আমি ফ্রোজেন করা টমেটোগুলো রেখেছি। দেখুন বন্ধুরা, তালটা কিন্তু এখন ঠান্ডা হয়ে গিয়েছে, আর আমি কতটা ঘন করে তালটা কিন্তু জাল করে নিয়েছিলাম। এখন আমি দুইটা বোতল নিয়েছি, এখন আমি বোতলে তালগুলো ঢেলে রেখে দেব ডিপে, তার জন্য বললাম। আর দেখুন বোতলে কিন্তু তালগুলা ঢেলে নিয়েছিলাম, দুই বোতল তাল হয়েছে। যেহেতু আমি ঘন করে তালটা জাল দিয়েছিলাম বেশি নারকেল দিয়ে, এভাবে না জাল করে রাখলে পরে দেখা যাচ্ছে যে কোনো কিছু তৈরি করে কিন্তু খাওয়া যায়, পরে জাল দেওয়ার কোনো ঝামেলা থাকে না, তার জন্য বললাম। থেকে নামিয়ে কিন্তু যে কোনো কিছু তৈরি করা যায়। এভাবে কিন্তু ডিপে তাল রাখলে অনেক দিন কিন্তু রাখা যায়, বছর ভরে কিন্তু তাল সংরক্ষণ করা যায়, তার জন্য বললাম আমি কিন্তু এভাবেই তালটা সংরক্ষণ করি। এটা হচ্ছে সন্ধ্যার পরের ভিডিও। আমি নুডলস বানিয়ে নিয়েছিলাম, ঝাল করে একটু নুডলস বানিয়ে নিয়েছিলাম, যেহেতু আপনাদের ভাইয়া খাবে না তার জন্য আমার জন্য একটু ঝাল ঝাল করে নুডলসটা বানিয়ে নিয়েছি, আর আপনাদের ভাইয়াকে আমি চা বানিয়ে দিয়েছিলাম। তো বন্ধুরা, আমি তো এখন ভয়েস ওভারটা দিচ্ছি। ভয়েস ওভারে আপনারা বিভিন্ন শব্দ পেতে পারেন, প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলেও আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন আমি ডাইনিং রুমে চলে আসলাম। এটা হচ্ছে সন্ধ্যার পরের ভিডিও, দেখলেই বুঝতে পারছেন যে লাইট বেজানো আছে রুমেতে। আর আপনাদের ভাইয়া না নর্মাল থেকে কলাগুলো নামিয়ে রেখেছিল, আপনাদের ভাইয়াকে বলেছিলাম প্লেটে রাখার জন্য, আপনাদের ভাইয়া এমনিতেই ডাইনিং উপরে রেখেছে। আমি যেহেতু নুডলস খেয়েছি, একটু ঝাল লাগছিল, তার জন্য পানি খেয়ে নিচ্ছিলাম, সাথে একটু রুমটা একটু ভিডিও করে নিচ্ছিলাম, যেহেতু রাতের ভিডিও একটু অন্ধকার দেখাচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, আবার নতুন একটা ভিডিওর সাথে দেখা হবে। আজকের ভিডিওতে আমি তেমন কিছু শেয়ার করতে পারিনি, তার জন্য বললাম রান্নাবান্না তেমন কিছু শেয়ার করতে পারিনি, সিম্পলভাবে আজকে ভিডিওটা শেয়ার করেছি আপনাদের সাথে।